শাস্ত্র বলে মায়ার বশীভূত হয়ে না, হলে জন্ম মৃত্যু চক্রের আবর্তে তোমাকে ঘুরতে হবে। তবুও বলবো, মানুষ হয়ে জন্মে মানুষ সমাজ সংসারকে অস্বীকার করতে পারে না। মা মহামায়া নিজেও পারেননি, তিনি তো জগন্মাতা। একবার ক্ষুধার্ত অবস্থায় তারাপীঠের মায়ের একনিষ্ঠ সাধক সন্তান বামদেব মায়ের জন্য তৈরি প্রসাদ এঁটো করে দিয়েছিলেন। তার জন্য নাটোরের রাজ কর্মচারী দ্বারা তিনি বেত্রাঘাতে জর্জরিত হয়েছিলেন। মা কাঁদতে কাঁদতে নাটোরের রানী মা ভবানীকে তার নিজের পিঠে সেই বেত্রাঘাতের দগ্ধকে ঘা দেখিয়ে এ বীর করতে বলেছিলেন। তাহলে আপনারা গানটা শুনুন। গানটির ভাব ও সুর সন্তোষ কুমারের, কণ্ঠ কন্যা শ্রীমতী দীপিকা।
আ পিতা মাতা ছেলে মেয়ে সব যদি হয় মায়ার খেলা। পিতা মাতা ছেলে মেয়ে সব যদি হয় মায়ার খেলা। তুমি মহা মায়া তাদের পেরেছ কি করতে হেলা। পিতা মাতা ছেলে মেয়ে সব যদি হয় মায়ার খেলা। পিতা মাতা ছেলে মেয়ে সব যদি হয় মায়ার খেলা। হাসলে ছেলে তুমি হাসো, কাঁদলে ছেলে তুমিও কাঁদো। হাসলে ছেলে তুমি হাসো, কাঁদলে ছেলে তুমিও কাঁদো। শাস্ত্র বলে বোঝো নাহি, বুঝেছ কি বুঝবে খেলা। পিতা মাতা ছেলে মেয়ে সব যদি হয় মায়ার খেলা। পিতা মাতা ছেলে মেয়ে। দুঃখ ভরা মেয়ে আমি দুঃখের দুঃখে কাটে যে যাদের মাঝে আছি সদা তাদের সুখে পাই যেন সুখ। দুঃখ ভরা মেয়ে আমি দুঃখের দুঃখে কাটে যে যাদের মাঝে আছি সদা তাদের সুখে পাই যেন সুখ। ভাঙা গড়া গড়া ভাঙা এই তো তোমার লীলা খেলা। ভাঙা গড়া গড়া ভাঙা এই তো তোমার লীলা খেলা। সেই লীলারই পুতুল করে আনন্দ নিজ মেলা। পিতা মাতা ছেলে মেয়ে সব যে মায়ার খেলা। পিতা মাতা ছেলে মেয়ে, পিতা মাতা ছেলে মেয়ে, পিতা মাতা ছেলে মেয়ে, সব যদি হয় মায়ার খেলা।
দারুণ হয়েছে।